ভূত যখন তেঁতুল গাছে পা আটকে দোল খাচ্ছিল তখন জঙ্গলের দিক থেকে একটা সুর ভেসে আসে আসলে জঙ্গলের সেই শেওড়া গাছের শালিক পাখিটা কলকিপুর গ্রামে ঢোকা বেরোনোর পথের ঠিক মুখের কাছে একটা বড় তেঁতুল গাছ ছিল সেখানে কোথা থেকে এক ভূত এসে হাজির সে কখনো গাছের ডালে পা ঝুলিয়ে বসে থাকে আবার কখনো গাছের ডালে পা আটকে নিজে ঝুলে দোল খায় আর খায় তিতুল সেই পথ ধরে একদিন যাচ্ছিল হারুনাপিত এই যে ও দেখ দেখ বাবা এই যে ভূত তখন ভূত ঝপ করে গাছ থেকে নেমে তার কাঁধে চেপে বসে এই নে তেতুল খা না আমি তেতুল খাব না ওই ছেড়ে দাও আগে এই পাঁচটা গোটা তেতুল খা তারপর ছেড়ে দেব নইলে তো কার মটকে দেব এইভাবে যে সেই গাছতলা দিয়ে যায় তাকেই ভূত ধরে জোর করে তেতুল খাওয়ায় এমনই একদিন সেই পথ দিয়ে রামু ছাগল নিয়ে যাচ্ছিল আর ঠিক সেই গাছতলায় পৌঁছতেই বলে ভূত ছাগলটাকে গাছে তুলে নেয় ছাগল তুলে নিলি ও আর সাথে সাথে ভূত গায়েব হয়ে যায় কিন্তু আবার ফিরে এসে বলে এই তুই কেনার নাম মিলি কেন রে এখনই আমার ইয়াহই যাচ্ছিল আর কি এবার তোকে দশটা তেতুল খেতে হবে এই বলে ভূত রামুর কাঁধে চেপে বসে আর বলে খা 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 বলছি নইলে ছাগল আর তুই মতে মরবি ওরে বাবা রে আমায় ছেড়ে দাও আমি তেতুল খাবো না কিন্তু ভূত তার ঘাড়ে বসে চেপে ধরে তাকে তেঁতুল খাওয়াতে থাকে এই রকম করে নানা সে গ্রামের লোকেদের বিরক্ত করতে থাকে কারুর ছাগল তুলে নেয় তো কারুর টিকি ধরে টানে কাউকে আবার শূন্যে ভাসিয়ে দেয় ওরে বাবারে ওরে বাবারে আমার নিতে নাبيه দাও আমার টেনে দাও এর উপর আবার সবাইকে টিতুল খাওয়াতে থাকে আর ভূতের এইসব উৎপাদ দেখে তার হাত থেকে বাঁচার জন্য গ্রামের সবাই মিলে একটা বৈঠকে বসে তখন গ্রামের প্রধান বলেন সবাই শোনো ওই তেঁতুল ভূতকে গ্রাম থেকে তাড়াতেই হবে আর এর জন্য আমাদের কিছু একটা ব্যবস্থা নিতেই হবে কিন্তু আমরা কি করে ভূত তাড়াবো আমার মনে হয় পেতুল গাছের তলায় আগুন জ্বালিয়ে দিলেই ধুয়ার যেমন মৌমাছি পালায় তেমনি ভূতটাও পালাবে ঠিক আছে ঠিক আছে এরপর তারা সবাই মিলে তাই করে কিন্তু ভূত গাছের মগ ডালে উঠে বসে শুধুই মজা দেখে ছাড়বো যা বলা তাই কাজ সেই তেঁতুল ভূতটা এত দুষ্ট যেই গাছতলা দিয়ে যায় সবাইকে ধরে ধরে জোর করে বেশি বেশি করে তেঁতুল খাওয়াতে থাকে আর সবাই বমি করে সকলের দাঁত টোকে গিয়ে সে কি কাণ্ড তেমনই একদিন গনার বউ গনাকে বাড়ির উঠানে ভাত দিয়ে খেতে ডাকছে কই গো ভাত দিয়েছি খেতে বসো খাবো কি গিন্নি দাঁতে দাঁত ঠেকলেই গোটা শরীরটা কেঁপে উঠছে ওই শয়তন চতুল ভুতটার চতুল খাওয়ানোর চটে আমার দাঁত সব গেছে গিন্নি ওই তেঁতুল ভূতকে নিয়ে বড় জ্বালা হয়েছে বাপু কোথাও কিছু নেই জোর করে সবাইকে ধরে ধরে কেজি কেজি তেঁতুল খাওয়াচ্ছে আর সবাই বমি করে দাঁত টোকে অস্থির ও এরপর গনার বউ কেতোর বাড়ি আসে আর কেতকে সে ডেকে বলে যে কেতো ঠাকুরপো বাড়ি আছো নাকি কে কে ডাকে আমায় আমি গো ঠাকুরপো তোমার বৌদি বলি ওই তেঁতুল ভূতকে তার আবার একটা কিছু ব্যবস্থা করো নইলে আমরা যে সব তেঁতুল খেয়েই মরে যাব কি করি বলো তো বৌদি সেবার দেখলে তো আগুন জ্বালিয়ে ভূত তাড়াতে গিয়ে কি কাণ্ড হয়েছে পাঁচটা করে খাওয়াচ্ছিল এখন রেগে গিয়ে এক কেজি করে খাওয়াচ্ছে শোনো আমার মাথায় একটা মতলব এসেছে এসো আমার সাথে তারপর গনার বউ কেতুকে সঙ্গে নিয়ে প্রধানের বাড়ি যায় আর সেখানে গিয়ে প্রধানকে তার বুদ্ধিটা জানায় বুদ্ধি শুনে প্রধান বেশ খুশি হন আর বলেন বাহ বাহ বেশ ভালো বুদ্ধি এঁটেছ দেখছি গনার কিন্তু এর জন্য তো তান্ত্রিকের কাছে যেতে হবে এরপর তারা সবাই মিলে তান্ত্রিকের কাছে গিয়ে সব কথা খুলে বলে আর সব কিছু শুনে তান্ত্রিক বলেন ঠিক আছে এর জন্য আমায় কঠিন সাধনা ও যজ্ঞ করতে হবে তার জন্য আমার একটা মোড়ে পড়ে থাকা শালিক পাখি আর জঙ্গলে থাকা একটা শ্যাওড়া গাছ লাগবে যাও মরা শালিক ও শ্যাওড়া গাছ খুঁজে নিয়ে এসো সেই কথা শুনে সবাই বেরিয়ে পড়ে গাছ ও পাখি খুঁজতে তাদেরকে দেখে ভূত বলে এই।

আমরা এবার তান্ত্রিকের কাছে যাই হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলুন কিন্তু ভূত তাদের আবারও দেখতে পে বলে কী তোরা সবাই মিলে ওই মরা শালিক পাখি আনতে গেছিলি ছ্যা ছ্যাঁচ্যা ছ্যাঁচা ছ্যাঁচা কোথায় মুরগি ধরে নিয়ে আসবি কত দিন মুরগির ঠ্যাং চি হয়নি তা না মরা শালিক পাখি নিয়ে যাচ্ছে চটকটাকে কাঁচা তেঁতুল গুলে খাইয়ে হয় সেখান থেকে এক দৌড়ে সবাই তান্ত্রিকের কাছে গিয়ে পৌঁছায় তারপর তান্ত্রিক যজ্ঞে বসে ও অনেকক্ষণ যজ্ঞ করার পর সেই শালিক পাখিকে মালা পরিয়ে হাতে নিয়ে তেঁতুল তলার দিকে যায় আর দূর থেকে ভূত তাকে দেখে বলে এটা আমার

তৃতীয় দিন ভরা অমাবস্যায় মধ্য রাতে ভূত যখন তেঁতুল গাছে পা আটকে দোল খাচ্ছিল তখন জঙ্গলের দিক থেকে একটা সুর ভেসে আসে আসলে জঙ্গলের সেই শ্যাওড়া গাছের শালিক পাখিটা একটা পেতনিতে পরিণত হয়ে যায় তারপর সে একটা গান ধরে

তেঁতুল গাছ ছেড়ে জঙ্গলে সেই শাওড়া গাছে চলে যায় আর সেখানে গিয়ে আনন্দের সাথে পেতনি সহ দোল খেতে থাকে তুমি কি জানো আমাদের গল্পের মধ্যে তুমিও থাকতে পারো কি করে প্রথমে আমাদের পিকস্টোন চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারপর তোমার নাম কমেন্টে লিখে দাও লাকি ড্রয়ের মাধ্যমে তোমাদের নাম বেছে নেওয়া হবে কার কার নাম দিয়ে আমাদের নতুন কার্টুন গল্প তৈরি হয়েছে সেটা দেখার জন্য স্ক্রিনের ওপর এই ভিডিও কার্ডে ক্লিক করো